ভাঙা দেয়ালেও শিল্পের প্রাণ সঞ্চার করা যায়, তার দৃষ্টান্ত brahmanbaria র এ দেয়াল চিত্র স্বাধীনতার সূর্যোদয় এক অনন্য শিল্পকর্ম হিসেবে প্রশংসা কুড়িয়েছিল। কিন্তু জুলাই বিপ্লবের ১.৫ বছর পর হঠাৎ মুছে ফেলা হয় দেয়াল চিত্রসহ নান্দনিক শিল্পকর্ম।
এটার যে স্মৃতিটা, যে গ্রাফিক দিয়ে সেটা, এটার জুলাই বিপ্লবের স্মৃতিটাই মুছে ফেলতে চাইছে।
আমাদের এই আলপনাটা এই রোডে আসা যাওয়ার পথে আমি সবসময় মানে গাড় ফিরে দেখি, মানে এত ভালো লাগে আলপনাটার দিকে তাকাইলে।
৫ আগস্টের পরে দুই শিক্ষার্থী হুসাইন মোহাম্মদ ও মোহাম্মদ ওমর দেয়ালের ক্যানভাসে আঁকেন স্বাধীনতার সূর্যোদয় সহ নানা চিত্র, যা দেখতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে যান। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এটি ছড়িয়ে পড়ে লাখো মানুষের প্রোফাইল ও পোস্টে। কিন্তু এটি মুছে ফেলায় সমালোচনা করছেন অনেকে।
দেখার মতো জিনিস ছিল, সূর্য উঠাইছে সুন্দর।
এর আগেও এটা একবার ব্যানার লাগানো হয়েছিল, ব্যানার দিয়ে এটা ঘুরে ফেলছিল। তারপরে আবার আমাদের brahmanbaria র তৌহিদি জনতার তোপের মুখে পইরা এটা খোলা হয়েছে আর কি।
ওইটার জন্য brahmanbaria তে দূর দূরান্ত থেকে মানুষ আসতো তার ছবি তোলার জন্য।
বিষয়টা তো অনেক ন্যাক্কারজনক একটা বিষয়, যেহেতু জুলাই অভ্যুত্থান আমাদের বাংলাদেশের একটা মানে অন্যতম গৌরবময় অধ্যায়।
হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, দেয়াল সংস্কারের প্রয়োজনেই এটি সরানো হয়েছিল।
এইটাকে রেখেই কিন্তু কাজটা করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমিও ছিলাম না এবং যিনি দায়িত্বে ছিলেন উনি লেবারদেরকে ব্রিফ করছেন, কিন্তু মেইন যে কাজ করে রাতে, তারা ভুলবশত রাতের বেলা এটাকে ভেঙে ফেলছে। এখন এই বিষয়টা একেবারেই অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে।
সাধারণ মানুষের প্রত্যাশা, দ্রুত সময়ের মধ্যেই ক্যালিগ্রাফিটি পুনরায় আঁকা হবে, যাতে জুলাই বিপ্লবের স্মৃতি সংরক্ষিত থাকে এবং ইতিহাস মুছে ফেলার যে কোনো অপচেষ্টা ব্যর্থ হয়। Desk report, Star News.